হ্যাঁ, কাস্টমার।
আমাদের এক আপু স্টুডেন্ট কালার করে দিচ্ছে অনেক সুন্দরভাবে।
সহকারী মানে কি জানো? সহকারী মানে কি জানো?
যে পরিমাণ
আগে বলবা, আগে সব কিছু ধরবা আগে।
আমি নিজে বানাই
আপনি করতেছেন না মোহন ভাই? মোহন ভাই, আপনার যে সহকারী আছে হেরো দিন দিয়ে।
কিভাবে কালার করতে হয় আমাদের ইনস্টিটিউটে আসলে সবাই সব কিছু শিখতে পারবেন, অল এভরিথিং।
ও আচ্ছা আচ্ছা, এরকমই খাওয়া। ঠিক আছে। এই লেখা মোবাইল কার? কার মোবাইল এটা? মোবাইল কার?
হাতে কলমে কাজ শেখানো হয়।
মোবাইল কার? মোবাইল
মোবাইলের মালিক কই জানে? মোবাইলের মালিক তো নাই।
ও হ্যাঁ, এখানে নারী বুড়ি টান মারছে। ধরো
বুঝে না, বুঝে না।
মোবাইল পকেটের জিনিস পকেটে রাখাই ভালো।
ভাইয়া তুমি একটু সামনে
চিনি আর একটা কেনছি আর এত মোবাইল এরকম সময়
ভাইয়া চুল কাটতে আরো গাইতে লাগবে, প্রীতি লাগবে, ওয়াও লাগবে।
দাদা, দাদা, এ দাদা,
না আজকে কাজ করে
আলুকে মিশাবে।
দাদা 1 মিনিট দাদা, এইখানটা ঠিক আছে নি?
হ্যাঁ, খারাপ খারাপ হইতেছে।
চুল এত কাটবো না, সাইড গুলো কাটবো।
টাওয়াল আপনার? কালো টাওয়াল আনলে ভালো হতো, কালার হয়ে যাবে, সাদা কালার
বাড়ি আছে না?
আচ্ছা, এটা এটা এটি এটি
হয়ে যাবে।
হ্যাঁ
এটি দিছে না? হ্যাঁ,
বেল। এটার নাম, এই দুইটার নাম জানেন?
সবই জানে।
রবিউল ময়না,
জি।
ও কই কই লাগাবে?
আমার চুলটা একটু কালার করে দিও।
ও ঠিক আছে,
কালার করবেন?
এরকম কালারটা গুলাইলে আছে আপুরে
ডেভেলপার আর ব্রঞ্জার দিল এই যে আমাদের অন্তর স্যার, দিয়ে এখন এই যে আরো কালার করবে চুলে।
দিবা।
নিজেকে আমার গাইয়া গায়া লাগছে আজকে। সবাই যে এত স্মার্ট তাই।
আর একটু দেন দাদা, ইমন ভাই বলে একটু নেবো, আনতে দিয়ে দেবো না।
এইটা কি এটা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ওয়াও আপু আমার সুন্দর হয়েছে কালার।
হ্যাঁ।
শিওর?
যে এত তাড়াতাড়ি শুকায় গেছে, আশ্চর্য।
এটা এক পাশে দেন, যতটুকু দিয়েছেন মিক্স করেন।
ঘুরো তো এদিকে, এদিকে ঘুরো। নিচের গুলা সুন্দর আসছে তো।
এই যে কালার অলরেডি চলে আসতেছে চুলে।
হ্যাঁ, উপরে তো রিডিংস করে আছে।
ভালোভাবে মিশাইতে হবে, বুঝছেন আপা?
হুম।
তোমাদের করা দরকার
আমি করবো এখন।
এই যে একটু একটু লাগানো আছে।
দাদা।
একটা স্ক্যান যে একটা।
এই ইয়াও দাদা, এই যে ইয়াও দেখাইতাছে আমার ফাইনাল লুক।
হ্যাঁ, খারো।
কয় স্টেপ কালার করবেন?
আমি কয়েকদিন আমার চা আমার আমি আমার বাপ পারে বানাইলাম আমার চুল কাটাই। আমি লাইতে লাগবো চুল কাটাতে পারলে না বদমাইশ নজর
হুম।
হুম।
সাফ করে
ভিতরে কি ব্যাগ?
আমি তো আমি আমার ফ্রেন্ডের।